হ্যাঁ।
নামাজ পড়েছো? আলহামদুলিল্লাহ, আমার বেবি নামাজ পড়ে নিয়েছে আমার সঙ্গে। বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। জগিং করে নিয়ে এবারে ফুটবল খেলছে, গ্রাউন্ডে এসেছে ইরফান।
সবাই।
ইরফান কোথায় এসেছো? দেখুন ইরফানের মাথায় কিছু দেয়নি, ইরফানের মাথায় এখন একটু সকাল আছে, হিম মতো পড়েছে, কুয়াশা পড়েছে। তো ইরফানকে বলছি মাথায় কিছু দিচ্ছে না। দেখো ইরফান সকালে জগিং করতে বেরিয়েছে ফুটবল নিয়ে, মাঠে গ্রাউন্ডে খেলতে এসেছে। ইরফান বলটা এর মধ্যে আছে, কাঁটা না যেন পায়ে ফোটে।
না, এটা তো নরম জুতো না।
হ্যাঁ দেখো ইরফান ফুটবল নিয়ে মাঠে চলে এসেছে। তো আমি ইরফানের একটু ভিডিও শ্যুট করতে এসেছি, ভিডিও করছি এখানে। তো এখানে বড়রাও খেলা করে, এই গ্রাউন্ডটায় বড়রাও খেলা করে, খেলার মাঠ। তো ইরফান চলে এসেছে সকালে খেলা করতে। তো আমিও ওর সঙ্গে আমারও নিয়ে এসেছে, মা একটু আমার সঙ্গে হেল্প করবে, আমার বল টল একটু ধরে দেবে পড়ে গেলে। তো নিয়ে এসেছে। দেখি আমি ইরফানের সঙ্গে কতক্ষণ থাকতে পারি। আমি চলে এক্ষুনি গিয়ে বাড়ির কাজ করতে হবে, ইরফানের খাবার বানাতে হবে। তো এখন বাজে সকাল 7টা।
হ্যাঁ গাইস, আমাকে লাইক সাবস্ক্রাইব করে দাও।
দেখো
যত আমি ভিডিও কষ্ট করছি, লাইক সাবস্ক্রাইব করে দাও।
ইরফান পড়তে বসেছিলে তো?
হ্যাঁ।
নামাজ পড়েছো? আলহামদুলিল্লাহ, আমার বেবি নামাজ পড়ে নিয়েছে আমার সঙ্গে। নামাজ পড়ে একটু নুরানি কায়দা পড়েছে, নুরানি কায়দা পড়ে এখন স্কুল আজকের নেই, আজকে শনিবার স্কুল ছুটি ইরফানের। তো এই জন্য আজকে শনিবার বলে স্কুল ছুটি, আর কালকে রবিবার, কালকের সানডে আছে, কালকেরও স্কুল ছুটি। এই জন্য ইরফান এখন আজকে সকালে এখন তো অবশ্যই মাশাআল্লাহ আমরা রমজানের রোজা তো অবশ্যই 30টা রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।
আমিন
আর এরকম ছোট ছোট বেবিরা সবাই যেন পড়াশোনা করে, আর সবাই যেন এরকম ভালো ব্রেন বুদ্ধি হয়।
আমিন।
তো আমার বেবির অনেক বুদ্ধি, আমার বেবির নুরানি কায়দার আলিফ বেতে পৃষ্ঠা শেষ হয়ে গেছে, আর ফার্স্ট রমজান থেকে ধরেছে। তোমরা সবাই আলহামদুলিল্লাহ সবাই আমার বেবির জন্য দোয়া করবে, ও যেন খুব তাড়াতাড়ি কোরআন শরীফটা পড়ে খতম করতে পারে, আর কোরআন শরীফ যেন পড়তে পারে, আমি যেন খুব ভালোভাবে ওর শিক্ষা দিতে পারি। তোমাদের সবাইয়ের কাছে সবাই দোয়া করবে আমার বেবির জন্য, মাশাআল্লাহ।
কি লেখাপড়া?
বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। সবাই বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার যে অনুরোধ রইল। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, অবশ্যই ভালো লাগবে বেবিদের খেলনার ভিডিও।
পাশে থাকা স্ক্রিনটা টেপে দিলে লাইক।
আল্লাহ হাফেজ। তো ইরফানে দেখো, ইরফান আজকের ফার্স্ট রমজানের তারাবি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইরফান কি রমজানের রোজা রাখবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাশাআল্লাহ। দেখো আমার আমার বেবি বলছে রোজা করবে। বন্ধুরা তোমরাও যদি সবাই রোজা করো অবশ্যই কমেন্টে জানাবে।
আমি মক্কা মদিনায় গিয়ে রোজা করব।
আর ইরফানের মতো ছোটো ছোটো ফ্রেন্ডরা অবশ্যই তোমরা কমেন্ট করবে। দেখো ইরফান আজকের ফার্স্ট তারাবি, আলহামদুলিল্লাহ আমরা সবাই তারাবি পড়বো একসাথে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ রহমান রহিম,
আর ইরফান দেখো, ইরফান আজকের কি করেছে, আজকের আমার সঙ্গে ফার্স্ট তারাবি পড়বে বলে নামাজ পড়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার বেবির জন্য তোমরা সবাই দোয়া করবে, সবাই দোয়া করবে। তো ইরফান তুমি বলো তো আব্বু, একটা সূরা বলো, সূরা ফাতিহাটা বলো দেখি, তুমি আজকে কি পড়েছো?
আজকে
আজকে সূরা ফাতিহা পড়েছো, বলো দেখি নামাজে।
আলিফ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর আমার দেখো, আমার ইরফান কত সুন্দর করে সূরা ফাতিহা বলেছে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের বেবিরা যদি এইভাবে সূরা ফাতিহা পড়ে, ইরফান নুরানি কায়দা। তো ইরফান এখন খেলতে এসেছে, ইরফানের আব্বু ঘুমোচ্ছে, ইরফানের আব্বুর শরীরটাও ভালো না, ইরফানের আব্বুর শরীর খারাপ।
হ্যাঁ আমার আব্বু
আর আমাদেরও কথা থেকে বুঝতে পারছি আমাদেরও শরীরটা খুব খারাপ, কুয়াশার মতো পড়ছে, তো এই জন্য প্রত্যেকের ঘরে সর্দি কাশি, এখন শরীর সবাই। ওই জন্য ইরফান তুমি এত সকালে দেখো ইরফান গ্রাউন্ডে এসেছে, ইরফান তো কোনো মাথায় কিছুই দেয়নি, না ক্যাপ পরেছে, না মাথায় মাংকি ট্যাপ দিয়ে ক্যাপ দিয়েছে, কিছুই দেয়নি। দেখো বন্ধুরা ইরফান কেমনভাবে নিচে কেমন খেলা করছে। ইরফান মাথায় তো তোমার হিম পড়ছে, কুয়াশা পড়ছে, সর্দি হবে, তাহলে তুমি এইভাবে এসেছো। তোমাকে কতবার বললাম ইরফান মাথায় ক্যাপ দিয়ে দাও, ওরকম করলে হবে না। দেখো বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ ইরফানের বুদ্ধিটা কেমন। দেখো গেঞ্জিটা তুলে ইরফান মাথায় ক্যাপ করেছে। ইরফান নামিয়ে দাও, ইরফান গেঞ্জি নামিয়ে দাও, ওরম করো না, ওরম করো না, টি শার্ট বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা ইরফান কেমন হচ্ছে। এই দে নিচে নামাও ইরফান, নিচে নামিয়ে দাও। বেশ, মাশাআল্লাহ, আমার বেবি খুব সুন্দর খেলা করছে এখানে। আর ইরফান বলছিল আমার শরীরটা, আমার পেটে যন্ত্রণা হচ্ছে, মানে একটু গ্যাস মতন হয়তো হয়ে গিয়েছে এই জন্য। আর এই মাথায় সকালে উঠে হাঁটছে, ওর মাথায় ইরফানের মাথা বলছে আমার মাথা টিপ টিপ করছে, মাথা যন্ত্রণা করছে।
তো আজকের এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী নেক্সটে ফের ভিডিও নিয়ে আসবো। সবাইকে সকালে শুভেচ্ছা জানিয়ে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করে দাও,
ইরফান বলো, বলো ইরফান,
লাইক সাবস্ক্রাইব সবাই করে দাও, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে লাইক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও।